আজকে আপনাদের সাথে দই কাতলার একটি রেসিপি শেয়ার করব। তার জন্য কী কী উপকরণ লাগছে একবার বলে দিই। এখানে প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আছে রসুন আর শুকনো লঙ্কা একসাথে বাটা, লাগছে টক দই, ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লাগবে স্বাদ অনুসারে চিনি, আর লাগছে গার্নিশের জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসটা অন করে ওর মধ্যে কড়াটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে মাছটা ভাজার সময় ছিটকে না আসে। এরপর তেল গরম হয়ে গেলে এক এক করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ভালো করে ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। আমি এখানে মাছ ভাজার জন্য লোহার কড়াই ব্যবহার করছি, আপনারা আপনাদের কমফোর্টেবল ব্যবহার করতে পারেন। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াটা চেঞ্জ করে অন্য একটা কড়া নিয়ে নিয়েছি। ওর মধ্যে মাছ ভেজে যতটুকু তেল ছিল ততটুকু দিয়ে দিয়েছি, আর সামান্য কিছু পরিমাণ তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এবার ফোড়নটা দিয়ে দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর দিয়ে দেবো রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এক মিনিটের জন্য এবার এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যায়। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখব, সাইড দিয়ে আস্তে আস্তে তেল ছেড়ে এসছে। এরপর গ্যাসের ফ্লেমটা স্লো করে এরপরে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে মিশিয়ে নেব। এবার এটা কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে দইটা ভালো করে অ্যাবজর্ব করে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব, সাইড দিয়ে এইভাবে তেল বেরিয়ে আসবে।
এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। এরপর এর মধ্যে একটু ফুটন্ত গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নেবো মশলাগুলোর সাথে। ঝোলটা ফুটে এলে এরপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে যাতে মাছগুলোর মধ্যে ঝোলটা একটু ভালো করে ঢুকে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দেখব, ভালো করে ফুটে আসলে একটু নাড়াচাড়া করে নেব। এরপর নামানোর আগে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো দু একটা কাঁচা লঙ্কা। আমার দই কাতলার রান্না কমপ্লিট অ্যান্ড সার্ভ। আপনারাও বাড়িতে বানাবেন, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল করবেন, আর একটু কমও করতে পারেন। আর একটু ধনে পাতা অ্যাড করলে ভালো হতো। আমার কাছে যতটুকু অ্যাভেলেবেল ছিল আমি ততটুকু অ্যাড করেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সামান্য কমেন্ট করবেন। আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।